Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে সাতই মে, তোমরা সবাই জানো আজকে হচ্ছে যে আমরা আজকে হচ্ছে যে যুদ্ধ। কেননা আজকে সকাল থেকেই আমি খবর টবর আর কি ফোনে চেক করছিলাম, তো আজ থেকে আর কি যুদ্ধ মানে অপারেশন সিঁদুর আরম্ভ হয়ে গেছে। তো এইসব বিষয় নিয়ে আমি পরে কথা বলছি। এখন হচ্ছে যে একটু লেবুর জুস খেয়ে নিচ্ছি, কেননা লেবুগুলো হচ্ছে যে আমি গরম জলে দিয়ে না ছেঁকে নিয়েছি, কেননা দানাগুলো তারপরে ওই যে ছেবড়াগুলো যদি আমার মুখে পড়ে তো আমার গা গুলিয়ে ওঠে, তো তার জন্য আর কি আমি এমনি ছেঁকে খাই, নাহলে খেতেই পারবো না। আমি যেইটুখানি খেতে পারছি খুবই কষ্ট করে এই লেবুর জলটা আমি সকালবেলা খাই, একদমই খেতে পারি না। তো ঝাঁকমাক করে খেয়ে নিলাম। তো এখন থাকতে আজকের ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো পড়ে বাড়ি চলে এসেছে যথারীতি, তো এসেই হচ্ছে যে কাজকর্ম করতে আরম্ভ করে দিয়েছে একজন। তো দেখতেই পাচ্ছ কত কাজ করে ও, তো করছে কি আর করা যাবে, বারণ করলেও শুনবে না, বসে বসে এখন এই করছে, মশলা বাটছে। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে দেবো, কেননা আমার হাজব্যান্ড হচ্ছে যে ও জলখাবারের ভাতটা আর কি নিয়ে যাবে জলখাবারে খাওয়ার জন্যে। তো তার জন্য একটু ঝিঙের তরকারি করছি, পেঁয়াজ পেঁয়াজ আলু দিয়ে আর কি ঝিঙের ঝাল মতো করব। তো আর আজকে না চিকেন করব একটুখানি, তো ওটা পরে করব, আগে ঝিঙের ঝালটা করে নিচ্ছি, কেননা এক্ষুনি আসবে ভাত নিতে। তো তার জন্যে আর চিকেনের মশলাপাতি সব মা করে রেখে দিয়ে যাবে, আজকে হচ্ছে যে কারেন্টের বিলও দিতে যাবে। তো আমি এদিকে হচ্ছে যে ঝিঙের তরকারিটা করছি, আর আমি একটা একটাই খালি রুটি আছে সকাল থেকে, সেই লেবুর জল খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি। তো রুটিটা দেখি একটু ডিম দিয়ে আর কি ভাজা ভাজা করে নেবো। আর এদিকে একটা কাজ পেয়ে গেছে শসা ছাড়ানোর, আর ওই যে বসে বসে আমাকে শসা আর টমেটোটা ছাড়িয়ে দিচ্ছে।
তো ডিমটা ফাটিয়ে আর কি দিয়ে দিলাম। তো ওর মধ্যে অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ি গুঁড়ো দিয়ে দেবো, তো খেতে একটু টেস্ট হয়, ঝাল ঝাল হয়। তার মধ্যে একটা রুটি ছিল, ওই রুটিটা দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো, আর কিছুই করব না। তো পারলে ডিমটা একটু অন্যভাবে গুলে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিতে পারতাম, কিন্তু আর ওটার আর ধৈর্য নেই, নিজেই তো খাবো। তো তার জন্য আর কি ওরকমভাবে একটু করে নিলাম। আর ওপর দিয়ে তো স্যালাড দিয়ে দেবো, ব্যাস মিটে যাবে। তো ওই করে নিয়ে এখন ওর ভাত ফাত সব বেড়ে দেবো, ভাত ফাত বেড়ে রেডি করে রাখবো, কেননা ও এক্ষুনি ফোন করেছিল যে এক্ষুনি নিতে আসছে। তো এই দেখো ওর ভাতটা রেডি করে দিয়ে আমি এই যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসাগুলো আমার মেয়ে কেটে দিয়েছে, টমেটো, পেঁয়াজ এগুলো সব আমি কেটেছি। তো এতটা স্যালাড আমি খাবো না, অল্প একটুখানি ওর ভাতের মধ্যে দিয়ে দেবো, কেননা ও স্যালাড খেতে ভালোবাসে আর আমি এতটা রুটির সঙ্গে খেতেও পারবো না। এটা গোটা টমেটো দিয়েছি, তো তার জন্য ওর ভাতের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম, আর আমি বাদ বাকিটা খেয়ে নিচ্ছি। কেননা আর না টমেটোমের কী জানি ওই যে ভেতরের ওই দানাটা কি ছাড়ায়নি বলে মনে হয় জলটা বেরোচ্ছে, আমি বুঝতে পারলাম না, কিন্তু যাই হোক তাই খেয়ে নিলাম। একটু জল বেরিয়ে গেছিলো না, একটু দেরি হয়ে গেছিলো আমার, নুন দিয়ে রাখা ছিল তার জন্য জল ছেড়ে দিয়েছে শসা টমেটম থেকে, বুঝতে পারলাম না কেন। পরের দিন যখন করব তখন দেখব কেমন হয়েছে। তারপরে চিকেনটা তাড়াতাড়ি রান্না করে দিলাম, কেননা চিকেন ছাড়া এ ভাত খাবে না, তার জন্য আর কি চিকেনটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি। তো এই যে চিকেন, আর করেছি হচ্ছে যে ঝিঙের তরকারি। তো জলখাবারের ভাতটা বলেছিলাম আমি চিকেন দিয়েই খাবো, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। দিয়ে রান্না বান্না হয়ে গেছে। এবার হচ্ছে যে গ্যাসটা মুছে নিয়েছি, মুছে নিয়ে এবার একটু ঝাঁটপালা দিয়ে নেবো, কেননা রান্না করি ওখানটা তো প্রচণ্ড নোংরা হয়, ধুলো পড়ে, ধুলো নয় আর কি, এসে রান্না বান্না করলে একটুখানি নোংরা তো হবেই রান্নাঘর। তো ওসব মুছে টুছে ওপরগুলো সব মোছা হয়ে গেছে। এবার নিচে যে ধুলোগুলো আর কি পড়েছে ওগুলো আর কি ঝাঁট দিয়ে বাইরে বার করে নিচ্ছি। এটা আমার রোজের কাজ, ঝাঁট দেওয়া। আর আগের দিনকে সেই কুমড়ো এনেছিল, কুমড়োর ওই দানাগুলোকে দেখছি ইঁদুরে সব চারিদিকে জড়ো করেছে, তো একটু ওই ঝাঁট দিতে একটু বেশি দেরি হলো। দেখলাম গ্যাসের পাশে, তারপরে হচ্ছে যে চালের ড্রামের কোণে সব ওর দানাগুলোকে নিয়ে গেছে, তো ওখান থেকেই বার করে করে আর কি ঝাঁট দিলাম। তো কুমড়ো আনলে এরকম ইঁদুরে জ্বালাতন করে প্রচণ্ড পরিমাণে আমাদের। তারপরে বাইরে রান্নাঘর, উনুন পাড় এগুলো সব ঝাঁট দিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। আজকে মা নেই, নাহলে মাই করে এগুলো। মা হচ্ছে যে কারেন্টের বিল দিতে গেছে, তাই জন্য আমি করে ফেললাম।
তো এবার বসবো হচ্ছে যে বাসনগুলো মাজতে। তো অনেকগুলো দেখছি বাসন বেরিয়ে গেছে, তো ওই জন্যে আর কি আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকে যেহেতু যে আজকে যেহেতু সাতই মে, আজকে হচ্ছে যে অপারেশন সিঁদুর, সবাইকে সাবধান থাকতে বলেছে পশ্চিমবঙ্গে। আর ভারত পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পেরেছে, এতেই অনেক খুশি আমি। কেননা সবাই কারোর কোলে কারোর কোলের হচ্ছে যে ছেলে, কারোর হচ্ছে যে স্বামী, তার স্মৃতির সিঁদুর কেড়ে নিয়েছে। সদ্যোজাত সাত দিনের বিবাহিত জীবন তাদের নষ্ট করেছে। তো তার জন্যে আর কি ওদের উচিত ছিল যোগ্য জবাব দেওয়ার। তো তার জন্যে সবাই খুবই খুশি একদিকে, আর একদিকে হচ্ছে যে নিজেকে গর্ব গর্ববোধ করা যে আমি হিন্দু। তো তার জন্যে কোনো মানে কোনো কথা হবে না এই নিয়ে, তার এই নিয়ে আমি কোনো কথা বলতেও চাই না, কেননা একটু বলা দরকার। আমি দেখছি নিজে টিভি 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 তো নেই, ফোন ফোন খুললেই আর কি এসব নিয়ে আলোচনা হচ্ছে, খবর টবর দেখছি, খুবই ভালো লাগছে। কিন্তু তারা যেন সুস্থভাবে যুদ্ধ করে বাড়ি ফেরত আসতে পারে, এটাই আমাদের মনস্কামনা। তো তার জন্যে আর কি বললাম একটু, কেননা তারা যেন মায়ের কোলে ছেলে কোলে ফিরে আসতে পারে যুদ্ধ করে, সেটাই আমি বলবো ইন্ডিয়ান আর্মিকে। তো এই তো আজকে রান্নাবান্না কমপ্লিট করে বাসন থালাগুলো মেজে নিচ্ছি, কেননা রেয়ার বাসন থালা আমি মাজি না, কেননা মা মাজে, তো আজকে আমি মাজছি। তো মেজে নিয়ে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, ওপরে একটা চাদর টাঙানো আছে, তো তার জন্য একটু রোদটা কম লাগছে। কিন্তু ছাদে যেহেতু আমি রান্না করি, ছাদে প্রচণ্ড আর কি ভা মানে তাত লাগে আর কি, তো তার জন্যে আর কি একটু অসুবিধা হয় ছাদে রান্না করতে। তো আমি বারবার বলি যে একটা নিচে রান্নাঘরই মনে হয় ভালো ছিল আমার, ছাদে রান্নাঘর করে মনে হচ্ছে আমার শীতকালে কষ্ট হয় না, কিন্তু গরমকালে একটু খুবই কষ্ট হয়। তো বাসন থালা মেজে নিয়ে কলতলা পরিষ্কার করে জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন নিচে চলে যাব, কেননা প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো পুরো একবারে ঝাঁঝা করছে, একটু পাতাও নড়ছে না, হাওয়াও নড়ছে না, মানে হাওয়াও দিচ্ছে না আর কি। তো এখন চলে যাব নিচে। তারপরে মা চলে এসছে, তো আসার সময় দেখি এই মটকাগুলো রাস্তায় বেরিয়েছিল, কিনে এনেছে। অনেক দিন পরে এই মটকা আইসক্রিমগুলো খেলাম, মানে খাওয়াই হয় না আর মানে দেখতেই পাওয়া যায় না, কিন্তু কম দামে ভালো জিনিস।
পাঁচ টাকা করে দাম নিয়েছিল মটকাগুলো, খেতে বেশ বেশ ভালো লাগছিলো খেতে। তো তারপরে আর কি ঘর দোর মুছবো, মুছে টুছে আর কি স্নান টান করবো। তো রেয়ার আমি তোমাদের সঙ্গে ঘর মোছা এসব শেয়ার করি না, কিন্তু আজকে একটু করলাম, কেননা আমার ঘর দুয়ারটা সেরকম গোছানো নয় কি ঠিকঠাক করা নয়, তো তার জন্য অন্ধকার লাগে বেশি, তো তার জন্য আমি শেয়ার করতে পারি না অনেক কাজই। কী করব, যেরকম এই ভগবান দিয়েছে সেরকম নিয়েই থাকতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।